প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। চার বছর আগে মার্কিন সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালেবান। তাদের স্বার্থে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার চলমান প্রচেষ্টার অংশ হিসেবে রাশিয়া আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছে। খবর আল জাজিরার। রাশিয়ায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, ইসলামিক আমিরাত অব আফগানিস্তান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করবে। এই পদক্ষেপের ফলে রাশিয়া বিশ্বের প্রথম দেশ হিসেবে দেশটির তালেবান সরকারকে স্বীকৃতি দিল। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বৃহস্পতিবার কাবুলে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত দিমিত্রি ঝিরনভের সাথে বৈঠকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করেছেন। এতে তিনি বলেন, এই সাহসী সিদ্ধান্ত অন্যদের জন্য একটি উদাহরণ হবে। তিনি আরও বলেন, স্বীকৃতির প্রক্রিয়া শুরু হয়েছে আর এক্ষেত্রে রাশিয়া সবার চেয়ে এগিয়ে রইল। এই পদক্ষেপ ওয়াশিংটনের ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করার সম্ভাবনা রয়েছে। আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের কোটি কোটি অর্থের সম্পদ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে তালেবানের কয়েকজন শীর্ষ নেতার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে আফগানিস্তানের ব্যাংকিং খাত আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা থেকে মূলত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দুই হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালেবান। অবশ্য তালেবান সরকারকে এখনও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেয়নি জাতিসংঘ সহ বিশ্বের কোনো বড় সংস্থা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তালেবানদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের মিত্র বলে অভিহিত করেছিলেন। আর একই বছরের এপ্রিলে রাশিয়ার সুপ্রিম কোর্টে তালেবানের সন্ত্রাসী তকমা তুলে নেয়। মূলত রাশিয়া এখন তালেবান শাসিত আফগানিস্তানকে অর্থনৈতিক অংশীদার ও আঞ্চলিক সুরক্ষার সহযোগী হিসেবে দেখছে, বিশেষ করে আইএসআইএস কে মোকাবেলায়।